আমরা আসলে আমার লাইফে আসলে আমি এত ক্যামেরা একসাথে আমার সামনে নেই তো আমি এত বুঝিয়ে কথা বলতে পারি না ভোট যদি ক্ষমা করবো সবাই আর কি কি জানি মিস করে গেছি সেই না প্রশংসা করা হয়েছিল আচ্ছা যার কথা না বললে নয় যিনি এখানে নেই আমার উস্তাদ নাচের দিক থেকে আমার উস্তাদ উনি আমাকে জীবনে ফার্স্ট টাইম উনি আমাকে নাচিয়েছে আসলে আমি কখনো নাচ শিখিনি

আর танসিকে বড় হচ্ছে আবিদ ভাইয়া আমাকে ওই যেভাবে নাচাইতে পারে সবাই ভালো করছে আপনাদের সাথে আমি কাজ করতেছি যারা আমার সাথে কাজ করেছে ডান্স কোরিওগ্রাফি করেছে সবাই ভালো করছে সবাই ভালো করছে কিন্তু আমার পছন্দের একজন মানুষ হচ্ছে আবিদ ভাই যাকে নমস্কার বলে রাখি আর ওস্তাদের পরে একজন লেডি কোরিওগ্রাফার আছে যেটা হচ্ছে আমার বাসাই থাকে আমার ওয়াইফ সে আমাকে অনেকটা হেল্প করে এটার জন্য এবং আচলি আমাকে বলছে যে অন্য তুমি তোমাকে হ্যাঁ সে ফিল্মে মানুষ নাচ শিখে আসছে এবং আমি যখন বাসায় যাই যাওয়ার পরে হাবিবাই আমাকে ভিডিও গ্লিপটা করে দেয় ওটা আমি গোলায় ফেলি তখন ওই ওই বাসায় যাওয়ার পর শুটিং এর একটি আগে আমাকে বুঝায় দেয় এটা এটা তো আমি আমার ওয়াইফ অনেক বেশি জানা জানাবো যে আমাকে এত বেশি কি বলে এটাকে সাপোর্ট দেওয়ার

লিঙ্কটা যখন আমার গানগুলো দেখেন আপনারা যদি সবাই করে একটু কমেন্ট বক্সে দিয়ে রাখবেন যে ওরা লিখতেছে এটা কোন মুভির গান মুভিটার নাম কি তো তখনই ভালো লাগে তখনই নিজেকে Satisf মনে হয় যে যে কাজটা আমরা করতে পারছি সেই কাজটা দেখে মানুষ বুঝতে পারছে না যে এটা একটা মিউজিক ভিডিও সবাই বলে এটা কোন মুভির গান মুভিটা কবে আসছে হ্যাঁ সেলিম ভাই একটু টাকা আমাকে বলল একটু আগে না যখন আমি ভিও শিখতে আমি হচ্ছে আমরা

প্লে মেয়ে করেছি আমি গান নিয়ে খুব ভালো আছি হ্যাঁ আমার গানের মধ্যে আপনারা হয়তো ছোট ছোট কিছু ট্রিপে আপনারা হয়তো ওই শালটা পাবেন ওই আমি ফ্রাই পাব আর কিছু আর কিছু বলবো আপনি বুঝতে পারবো আর সবাইকে আমি এটা শুরুতে বলতে ভুলে গেছি আমার জেনারেল ফাইভারকে অনেক বেশি ধন্যবাদ অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি এতো পেলা এতো চাপে মধ্যে আপনার এত নিজের জরুরি কাজ পেলে সবাই আমাদের এভাবে সময় দিচ্ছে আসলে আপনারা ছাড়া না কখনো কোনো অতি তৈরি হবে না কখনো শিরিপ তৈরি হবে না কখনো আপনাদের হাত আমাদের সাথে আপনাদের ভালোবাসা আছে বলে আমরা সামনে আছি আপনারা ক্যামেরার পিছনে থাকে না আমরা ক্যামেরার সামনে থাকি তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমার ভুল হলে আসলে ক্ষমা কৃষিতে ডাক্তার ধন্যবাদ সবাইকে আর এই গানটাই আমি একজন ছোট মত একজন কম্পোজার শুরু করি আমার এই যে আমার ভাই পিছি ভাইটার নাম হচ্ছে এন ফর সারা রাত ধরে আমরা জ্বালায় ভিডিও কলে দেখে আমার জায়গায় সালাদ্দিন ভাই সে আমাদের ঘুম হয় না আজকে ওই ঘুমাইতে পারিনি সেলিম ভাইয়ের যন্ত্রণা সেলিম ভাই খুব প্যারা দেয় এটা সত্য কথা একমাত্র সেলিম ভাই যে মাত্র